সদর দক্ষিণ উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আয়োজিত মত বিনিময় সভায় উপস্থিত সম্মানিত রিটার্নিং অফিসার এবং অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, উপস্থিত আছেন আমাদের কুমিল্লা জেলার পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে উপস্থিত অতিরিক্ত পুলিশ সুপার, উপস্থিত আছেন আমাদের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, আমাদের সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন যিনি অত্র উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকেরই অনেক কথা শুনলাম অত্যন্ত মনোযোগ সহকারে। আমরা সেগুলো নোট নিয়েছি। তবে যেটা আমি বলবো যে আমি অত্যন্ত আশাবাদী আপনাদেরকে নিয়ে এবং খুব ভালো লেগেছে আমার যে সবাই খুব উৎসাহ উদ্দীপনা এবং ভোটের যে একটি আমেজ, সে আমেজটি যে সদর দক্ষিণ উপজেলায় বিরাজ করছে, সেটি থেকে আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং আশাবাদী হতে চাই। আমাদের বাংলাদেশের নির্বাচনের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দরভাবে প্রতিভাত হচ্ছে এই সদর দক্ষিণ উপজেলায়। নির্বাচনে পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ থাকবেই, এটি স্বাভাবিক। এবং যে কথাটি আমাদের একজন বক্তা প্রথমেই বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই যে এই বিষয়টি আমি বলতে চেয়েছিলাম, বাট আপনারা নিজেরাই এই বিষয়টি অনুধাবন করতে পেরেছেন যে আমরা প্রত্যেকেই শুধু এই জেলার না, এই উপজেলার বাসিন্দা, আমরা প্রত্যেকেই একজন আরেকজনের অত্যন্ত কাছে। আমরা এই পাশে যারা আছে, আমরা কিন্তু আপনাদের কাছের কেউ না, আমরা এখানে চাকরি করতে এসেছি। কিন্তু 21 তারিখ ভোট গ্রহণ শেষে 22 তারিখ সকাল থেকে কিন্তু আপনারা আবার কেউ কারো ভাই, বোন, চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন, এভাবেই কিন্তু আপনারা বিরাজমান থাকবেন। অতএব আপনারা আপনাদের নিজেদের মধ্যে যে আত্মিক সম্পর্কটি গড়ে উঠেছে, আপনাদের মাঝে যে একজনের সাথে আরেকজনের পারস্পরিক বোঝাপড়া আছে, সেটি আপনারা বজায় রাখবেন। কারণ দিন শেষে আপনারা আপনারাই থাকবেন এখানে। নির্বাচন আপনারাই করছেন, আপনাদের মাঝ থেকে একজন জিতবে, আপনাদের মাঝ থেকে একজন পরাজয় বরণ করবে, এটি স্বাভাবিক। আমাদের সুযোগ নেই যে চারজন দাঁড়িয়েছেন বা সাতজন দাঁড়িয়েছেন, আর একটাতে তিনজন দাঁড়িয়েছেন, সবাইকে জয়লাভ করানো। জনগণ যাকে ভোট দিবে জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন তিনি আগামী 5 বছর এই উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন এবং যারা হেরে যাবেন তারা আগামী নির্বাচনে কিভাবে জনগণের আস্থা অর্জন করা যায় তার চেষ্টা করবেন। আমি আপনাদের কাছে একটি স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা জানেন আমাদের নির্বাচন কমিশনার স্যার এখানে এসেছিলেন এবং নির্বাচন কমিশন থেকেও প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সকল পর্যায়ের সিনিয়র স্যারদের নির্দেশনা একটি, যে জাতীয় সংসদ নির্বাচন আমাদের নির্বাচন কমিশনের জন্য একটি সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল, কিন্তু এই স্থানীয় সরকার নির্বাচন করা কিন্তু নির্বাচন কমিশন বা আমাদের জন্য আইনগতভাবে কোনো বাধ্যবাধকতা নেই। স্থানীয় সরকার মন্ত্রণালয় নির্বাচন কমিশনকে অনুরোধ করেছেন, নির্বাচন কমিশন শুধুমাত্র এই নির্বাচনটি অনুষ্ঠান করে দিচ্ছে। নির্বাচন কমিশন এই নির্বাচন অনুষ্ঠিত করতে গিয়ে কোথাও যদি মনে করেন যে আপনাদের আচরণ অথবা অন্য যে কোনো কারণে সহায়ক কোনো অবস্থা নেই, বিরাজমান নেই, সেক্ষেত্রে আমরা সুন্দর করে নির্বাচনটি বন্ধ করে দেবো এবং সেখানে কোনো সমস্যা নেই। উপজেলা পরিষদ, সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, আগামী 5 বছর তিনি প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন এবং উপজেলার কার্যক্রম সরকার যদি মনে করে চালিয়ে যাবেন, অথবা সরকার যদি সুবিধাজনক সময় কোনো আবার নির্বাচনের জন্য অনুরোধ করে, নির্বাচন কমিশন মনে করলে আবার নির্বাচনটি করবেন। অতএব এই নির্বাচনটিকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মনে করছেন, খুবই স্বাভাবিক এবং সেজন্যই আমি আনন্দিত, কারণ নির্বাচনটি আপনাদের। কিন্তু আমাদের কাছে সেই নির্বাচনটি আপনাদের কাছে যত গুরুত্বপূর্ণ, আমাদের কাছে কিন্তু এত গুরুত্বপূর্ণ না এবং সেটা আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন। আপনারা যতই অনেকের রেফারেন্স দিচ্ছেন, অনেকের কথা বলছেন, তাদের কাছে এই নির্বাচনটি ন্যূনতম গুরুত্বপূর্ণ না। এই মেসেজটা আমি আপনাদের কাছে প্রথম ক্লিয়ার করতে চাই। আপনারা হয়তো আপনাদের নির্বাচনের সাথে এটাকে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করছেন, খুবই স্বাভাবিক, এটি হওয়া উচিত, কারণ নির্বাচন যত ছোটই হোক সেটি তো অবশ্যই যারা প্রার্থী তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যারা এখানে আছি আমাদের কাছে কিন্তু এটি ওই পর্যায়ে গুরুত্বপূর্ণ না যেটা আপনাদের কাছে। কারণ নির্বাচন কমিশনার স্যার নিজেই বলে দিয়েছেন, সিইসি স্যার নিজেই বলে দিয়েছেন যে তারা যদি মনে করেন, এবং আপনি ইতিমধ্যে দেখেছেন বেশ কয়েকটি নির্বাচন কিন্তু স্থগিত হয়ে গিয়েছে খুব সিলি সিলি বিষয়।
ঠিক আছে, খুবই ছোট ছোট কারণে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। অতএব সিদ্ধান্ত এখন আপনাদের কাছে যে আপনারা কিভাবে সামনের দিনগুলোতে চলবেন। আমরা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক রাখার জন্য, ঠিক রাখার জন্য আমাদের যা যা করণীয় সেটি আমরা করব। কারণ আইন শৃঙ্খলা সঠিক রাখার দায়িত্ব, ঠিক রাখার দায়িত্ব আমাদের। আপনারা বললেও আমাদের রাখতে হবে, না বললেও রাখতে হবে। এটা আপনাদের কারো বলার সাথে কোনো সম্পর্ক নেই। বিগত জাতীয় সংসদ নির্বাচন আপনারা দেখেছেন, আপনারা এই উপজেলা পরিষদের প্রথম ধাপে নির্বাচন দেখেছেন। আমাদেরকে বলা হয়েছে যে মেঘনার ইতিহাসে নাকি রক্তপাতহীন নির্বাচন হয়নি, ডিসিএসপির সামনে গুলি করে মেরে দিয়েছে। আমরা আপনাদের সহযোগিতায় এবার মেঘনাতে রক্তপাত তো দূরের কথা, একটি কেউ কাউকে দৌড়ানো দেয়নি, কেউ কাউকে ধাওয়াও দেয়নি।